আসসালামু আলাইকুম। এক মুরব্বী একটা রেডিও আনছে, এই রেডিওটা ধাক্কা খাইতে খাইতে মুরব্বী অসুস্থ হয়ে গিয়েছে, তা আমার কাছে পরবর্তীতে নিয়ে আসছে। তাই রেডিওটার সমস্যা হলো ভলিউম অন হয় না। তাই মুরব্বীকে বললাম যে না, ভলিউম অন করে দেওয়া যাবে, সমস্যা নাই। তা মুরব্বী অনেক খুশি হইল। রোগ হলো অল্প একটু রোগ, অল্প একটু রোগটাকে সুইচটা মানে করে অন হয়, কাউন্ট করে না। তাই কাউন্ট করার জন্যে এই যে হালকা একটু বাঁকা করে দিলেই হয়ে যাবে। কিন্তু এতটুক কাজ করার জন্যে যার দোকানে যায় সেই বলে, ভাই আমি রেডিও সারি না, আমি রেডিও সারি না। এই মুরব্বিটা মনে করেন যে আমার গল্প শুনতে শুনতে অসুস্থ হয়ে গেছে। তা আজকে নিয়ে আসছে রেডিওটা, তা আমি রেডিওটা ঠিক করতেছি। মুরব্বীকে মুরব্বিকে বললাম যে আপনি কোথার থেকে আসছেন? মুরব্বি বললো যে আমি অনেক দূরের থেকে আসছি, আমাদের পার্শ্ববর্তী গ্রামের থেকেই। আসলে এখন এই ডিজিটাল যুগে এসে রেডিও সারা খুবই কষ্টকর, কেননা এই রেডিওগুলো সারবা গেলে অনেক কৌশল করে সারা লাগে। অনেকে সেরেছি, সেই অনুযায়ী রেডিওগুলো সারি। অসংখ্য ধন্যবাদ।